আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে। তো নিপা ক্লথ স্টোরে বরাবরের মতো আবারও নতুন কালেকশন নিয়ে একদম হাজির হয়েছি। আর আপনারা ভালো করে জানেন নিপা নিপা মানে সাধ্যের মধ্যে সেরা শপিংটা হয়ে যাবে। তো আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার সুতি অর্গেন্ডি কাজ করার ভেতরে গোল্ডেনের ভিতরে সব সব আনকমন, এখন নতুন ঈদের পরে আমরা একদম নতুন কালেকশন নামাইছি, আজকেই প্রথম ফার্স্ট, ঠিক আছে? সবাই পুরো ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে।
আচ্ছা, তাহলে অথেন্টিক অর্গেন্ডিক কিনতে হলে অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে স্কিপ না করে। যে কালেকশনগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো দেখেন একদমই মানে নিউ লঞ্চ করা কালেকশন। আর গোল্ডেনের মধ্যে অর্গেন্ডি কিন্তু সচরাচর পাওয়া যায় না, পাওয়া গেলেও খুবই দামের মধ্যে হয়।
এইটা আমি খুলে দেখাবো।
আর আমরা আজকে আপনাদেরকে দেব খুবই কম দামে, পাঁচশোর কাপড় পেয়ে যাবেন দুইশো পঞ্চাশে। তো কালেকশনগুলো বহর কত ভাইয়া?
বহর থাকবে তিন হাত, ফুললি তিন হাত বহর।
তিন হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন অর্গেন্ডি কালেকশনগুলো। আর দেখেন পিওর কাপড়, খুবই পিওর কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই যে
অর্গেন্ডি তো আর চেনাতে হবে না কাস্টমারকে, কাস্টমার অর্গেন্ডি চেনে কাপড় কি রকম কোয়ালিটি এগুলো। অর্গেন্ডির উপরে যে চাহিদা, অর্গেন্ডি তো পাওয়াই যায় না সহজে, খুবই কম পাওয়া যায় এগুলো। আসলে সব কষ্ট করে আমরা এগুলো কালেক্ট করছি।
আচ্ছা এই যে কাজটা আমরা দেখতে পাচ্ছি সুতার মধ্যে, দেখেন এখানে স্কাই কালার সুতার সঙ্গে গোল্ডেন কালার সুতার যে কাজটা দেখতে পাচ্ছেন খুবই স্মুথলি ডান করা রয়েছে। কোথাও কোনো জায়গায় কাজগুলো কিন্তু আলগা করা নয়, বা সুতা যে উঠা আসবে, যে উঠা বা সুতা, সেগুলো কোনো সমস্যা নাই। আচ্ছা, এরপরে কালার কালারগুলো আমরা দেখে নেব, কাস্টমাইজ হবে কালারগুলা। এরপরে আমরা দেখতে পাচ্ছি নেভি ব্লু কালারের মধ্যে অর্গেন্ডি কালেকশন দেখতে পাচ্ছি। তো নেভি ব্লু এবং গোল্ডেন কালারের কম্বিনেশন করা রয়েছে, দেখেন মারাত্মক সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই অর্গেন্ডিটি। আর ভিতরে যে ছিটা ফুটা ফুল দেখতে পাচ্ছেন এটা রয়েছে ছোট এবং বড় ফুলের কম্বিনেশন করা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশনটি পেয়ে যাচ্ছেন এখান থেকে। আর তিন হাত বহরের মধ্যে যেহেতু অর্গেন্ডি, আপনার দুই গজ হলেই কিন্তু একটা কামিজ হয়ে যাচ্ছে। এরপরে আমরা দেখছি কমলার মধ্যে অর্গেন্ডি কালেকশন, খুবই সুন্দর অথেন্টিক কাপড় পেয়ে যাচ্ছেন অর্গেন্ডির মধ্যে। এগুলো রেপ্লিকা নয়, একদম অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন এই জায়গায়। আচ্ছা, এগুলোর দাম কত থাকবে, প্রাইস কেমন?
প্রাইসটা থাকছে খুবই রিজনেবল প্রাইস, ঠিক আছে? মাথা নষ্ট হয়ে যাবে প্রাইস থাকবে। এগুলো আপনি যে কোনো আপনার মার্কেটে, বড় মার্কেটে শোরুমে গেলে পরে আপনি পাঁচশো থেকে ছয়শো টাকা গজ কিনতে হবে। আমরা রিজনেবল প্রাইস দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। হ্যাঁ,
মাত্র দুইশো, পাঁচশোর অর্গেন্ডি পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ করে পার গজ। এরপরে দেখবো আমরা রেড কালার কালেকশন, এটাও কিন্তু কাস্টমাইজ হয়ে যাচ্ছে সেম ডিজাইনের মধ্যে। এটার কাজ একটু আলাদা দেখতে পাচ্ছি, দেখেন গোল্ডেনের মধ্যে যখন শুধু লাল কালারের একটা ছোঁয়া দেখতে পাচ্ছি তখন কিন্তু কাজটা দেখেন খুবই রানি রানি একটা লুক দিচ্ছে, মানে গজের লুকিংটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। এটা যখন আপনার হাতে পড়বে খুবই সুন্দর লাগবে দেখতে। আচ্ছা, এরপরে কালেকশনটা দেখেন, কালেকশন অনেকগুলো নিয়ে হাজির হয়েছে, একদম অর্গেন্ডির রাজ্যে নিয়ে এসেছে আপনাদেরকে। সো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও একটু ধৈর্য ধরে দেখতে হবে।
আর যারা নেপাতে নতুন শপিং করতে চাচ্ছেন তাদের জন্য একটা সুখবর দিয়ে রাখি যে আমাদের এখানে দেড়শো টাকা সার্ভিস চার্জ দিলেই হয়, বাকিটা ক্যাশ অন ডেলিভারি হয়ে থাকে। কাপড়টা হাতে নেওয়ার পরে নেড়ে চেড়ে কাপড়ের কোয়ালিটি দেখার পরে কিন্তু আপনারা সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে পারবেন। এই যে সুবর্ণ সুযোগ অন্য কোথাও পাবেন না, শুধু নেপাতে। এরপরে দেখান, এরপরে আমরা নেভি ব্লুর মধ্যে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছি। ওই ডিজাইনের থেকে এই ডিজাইন কিন্তু আরো সুন্দর গোছানো দেখতে পাচ্ছি। আচ্ছা, এরপরে আমরা আরেকটা, এটা হচ্ছে গাজর কালারের মধ্যে দেখতে পাচ্ছি, লাইট অরেঞ্জ কালারও বলতে পারবেন। কালারের কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর, ডিজাইনটা ভরপুর। এরপরে আমরা একটু অর্গেন্ডির মধ্যে আমরা এই ডিজাইনটা দেখতে পাচ্ছি। দেখেন এটার যে বর্ডারের যে কাজটা খুবই সুন্দর আনকমন ডিজাইনের মধ্যে করা রয়েছে এবং এই যে কাজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চিকেন কাজ করার মধ্যে রয়েছে এবং মাঝখানে যে কাজটা দেখতে পাচ্ছেন কাজটা অনেকে চিনে থাকবেন, এটা কিন্তু গুজরাটি কাজ করা রয়েছে। সবকিছু মিলে কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। ছয়শো টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো করে। এরপর আমরা সিকোয়েন্সের অর্গেন্ডি পেয়ে যাচ্ছি, একদম অর্গেন্ডির রাজ্য বলা যায়। সব ধরনের সব কোয়ালিটির অর্গেন্ডি কালেকশন একটি মাত্র ভিডিওতে আপনাদেরকে দেখানো হচ্ছে। এই যে সিকোয়েন্সটা দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের ডিপ কালার সিকোয়েন্সটা ইউজ করা হয়েছে আর গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে কিন্তু কাজটা কিন্তু ডান করা রয়েছে। এগুলো জরি নয়, এগুলো জরি সুতার কাজ, তো উঠে যাওয়ার অপশন নাই। এরপরে সেম ডিজাইনের মধ্যে আমরা কালার কাস্টমাইজ পেয়ে যাচ্ছি। যখন পাশাপাশি ডিজাইনটা দেখাবো তখন বুঝতে পারবেন। এটা একটু একটু এই পাশে দেন, এই যে দেখেন সেম ডিজাইন, কাজ সেম, সবকিছু সেম, জাস্ট আপনার কালার আলাদা পেয়ে যাচ্ছেন। এটা লাইট গোল্ডেন কালার আর এটা লাইট পেস্ট কালার, দুইটা কালারই কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। এখন এই ডিজাইনের আমরা কাস্টমাইজ এর আগে দেখে ফেলেছি। এই যে এটা থাকছে দেখেন পেস্ট কালারের মধ্যে, এটা কাস্টমাইজ পেয়ে যাচ্ছি। এই দুটো উঠান, এটা উঠান, এটা উঠান। আচ্ছা, এরপরে আমরা কিন্তু এখন বুঝতে পারবো, দেখেন same design, design same, just colour আপনারা কাস্টমাইজটা পেয়ে যাচ্ছেন। কালার দুইটাই কিন্তু খুবই সুন্দর। এটা সিঁদুর লাল কালারের মধ্যে রয়েছে, চমকপ্রদ একটা কালার। এটা লাইট পেস্ট কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটা কালার। সেম ডিজাইনের মধ্যে আমরা আরেকটা কাস্টমাইজ পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে ডিপ আপনি স্কাই কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। দেখেন ডিজাইন একদমই সেম, কালার শুধু আলাদা। সো আপনার কাস্টমাইজ পেয়ে যাচ্ছেন। অনেক সময় হয় কি ডিজাইন পছন্দ হয় বাট কালারে এসে ধরা খেয়ে যান। কালার অনেকের পছন্দ হয় না যে এই কালারটা না হয়ে অন্য কোনো কালার হলে ভালো হতো। তো আপনাদের জন্য কিন্তু তিনটা, আপনারা তিন ধরনের কালার পেয়ে যাচ্ছেন, কাস্টমাইজ পেয়ে যাচ্ছেন। সো এখন আপনাদের চুজ করতে একদমই সুবিধা হয়ে যাচ্ছে। আর নেপা মানেই সেরা শপিং হয়ে যাচ্ছে, দামি কাপড়ের একদমই সীমিত মূল্য।
এগুলো ছিল ছয়শো গজ কাপড়, ছয়শো করে পার গজ, সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো, এবং পাঁচশো করে গজের কাপড়ও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ করে। তো আমি এখন ঠিকানা দিয়ে দেবো, Nipa cloth store, railway Alami super market, দোকান নং তিয়াত্তর, বগুড়া, পাঁচ number zero one seven zero eight three four zero four one zero, আরেকটা number zero one seven six zero three five two five six five. দুইটা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, খুব দ্রুত শপিং সেরে নিতে হবে। দেখা হবে পরবর্তী কোনো সুন্দর গর্জিয়াস গজ কালেকশনের সঙ্গে। ততঅবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।